প্রস্ফুরন্নিবা ধৃতির্নাদ মাতো আদ্রিবা মৃরা সুখত্র মৃরয়া यदेমি প্রস্ফুরন্নিবা ধৃতির্নাদ মাতো আদ্রিবা ক্রত্বা সমহদীনতা প্রতীপং জগমাসুচে মৃরা সুখত্র মৃরয়া यदेমি প্রস্ফুরন্নিবা ধৃতির্নাদ মাতো আদ্রিবা। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনে স্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসে খেলা। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গ লঙ্ঘিছে। তাই তোমার আনন্দ আমার পণ, তুমি তাই এসেছো নিচে। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগে ফিরছ কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগে। তাই তো প্রভু যেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু যেথায় এলো নেমে তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পণ, তুমি তাই এসেছো নিচে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন হাই নিউজ নিবেদিত কবি, শিল্পী, সুরকার, গীতিকার সুব্রত ঘোষাল পরিচালিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান সুরের আকাশে। আজকে সুরের আকাশ অনুষ্ঠানের আমাদের অনুষ্ঠানের পরিচালকের পরিকল্পনা অনুযায়ী একটি থিম রয়েছে। সেই থিম সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল। আমাদের যে অতিথি শিল্পীর গানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো, আসুন তার সাথে আমরা পরিচয় করে নিই। শ্রদ্ধেয় গৌরীপ্রসন্ন মজুমদারের ভ্রাতুষ্পুত্র ডক্টর debal majum।
নমস্কার,
ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই আজকের হাই নিউজের পর্দায়।
নমস্কার।
আচ্ছা, দেবলদার পাশেই রয়েছেন যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর মনীষা চক্রবর্তী।
নমস্কার।
মনীষাদি, স্বাগত জানাই আপনাকে। আমার ঠিক পাশেই বসে রয়েছেন সঙ্গীত শিল্পী মানবেন্দ্র চক্রবর্তী।
নমস্কার।
মানবদা, স্বাগত জানাই। আর আজকের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য আমরা পেয়ে গেছি আমাদের বাদ্যযন্ত্র শিল্পীদের। এবারে তাদের সাথে পরিচয় করে নেব। কিবোর্ডে রয়েছেন প্রদীপ রায়, তবলা হ্যান্ডসনিক শুভজিৎ আচার্য, অক্টোপ্যাডে উজ্জ্বল দাস। তুমি জমজমাট হয়ে উঠেছে, তাই আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাবো ডাক্তারবাবুর কাছে।
এবার যে গানটা গাইছি, গানটা দেবব্রত বিশ্বাসের কণ্ঠে আমি শুনেছিলাম, তারপর সাগর সেনের গলাতেও শুনেছিলাম, সেটা গাওয়ার চেষ্টা করছি আমি। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে হিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, অসীম কালে হিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারা লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান, গান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি, কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
কবি
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া। তুমি আমারি, তুমি আমারি, মম বিজন জীবন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়ে, ওই মুগ্ধ নয়ন বিহারী। সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে, সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে। তুমি আমারি, তুমি আমারি, তুমি আমারি, তুমি আমারি, মম জীবন মরণ বিহারী। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, তুমি আমার সাধের সাধনা।